আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। স্যার, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ।
আসো আসো।
অনেক অপেক্ষা যে কবে কোন দিন সংসদে আইন পাশ হবে, এটাই কিন্তু আমাদের লক্ষ্য উদ্দেশ্য। যখন আইন পাশ হয়ে যাবে তখন কিন্তু আর বাধা নেই। যারা আবেদন করেছেন তারা বিনা সুদে বিনা জামানতে সহজ কিস্তি পরিশোধযোগ্য ঋণ নিতে পারবে। আজকে স্বাধীনতার পরেও, স্বাধীনতার পর থেকে পর থেকে এখন পর্যন্ত দেখেন তিপ্পান্ন বছর হয়ে গেছে, এখনো আমাদের বাংলাদেশে একশত জন মানুষের মধ্যে তিয়াত্তর জন মানুষ পুষ্টিহীন। এটা কি জানেন? পাঁচজন শিশুর মধ্যে একজন শিশু রক্ত শূন্য, তিনজন নারীর মধ্যে একজন নারী রক্ত শূন্য। পুষ্টির অভাব হলে মাথায় বুদ্ধি হয় না, শরীরে শক্তিও হয় না, কর্মক্ষমতা থাকে না। পুষ্টির জন্য প্রত্যেক দিন প্রত্যেক মানুষকে এক গ্লাস দুধ খেতে হয়, একটা ডিম খেতে হয়, তিরিশ গ্রাম মাখন চর্বি জাতীয় খাবার খেতে হয়, ষাট গ্রাম মাছ মাংস খেতে হয়, একশো গ্রাম ফল, দুইশো গ্রাম শাক সবজি, তিনশো গ্রাম চাল আটা খেতে হয়। যে খাবারের কথাগুলি বলা হচ্ছে এগুলি কিনতে দৈনিক দুইশো ছিয়াত্তর টাকা খরচ হয়। দুইশো ছিয়াত্তর টাকা মানে মাসে আট হাজার দুইশো টাকা। একটি ফ্যামিলিতে যদি পাঁচজন সদস্য থাকে সেখানে খরচ হয় একচল্লিশ হাজার টাকা শুধু খাবারের জন্যই। তো ওষুধ, পোশাক, শিক্ষা সহ অন্যান্য খরচ তো আছে। শতকরা তিয়াত্তর জন মানুষ এই টাকা জোগাড়ও করতে পারে না, পুষ্টিও পায় না। তো পুষ্টি পেতে হলে কি দরকার? আমার পুঁজি দরকার, তাই না? যদি আমি বিনা সুদে বিনা জামানতে সহজ কিস্তি পরিশোধযোগ্য পুঁজি পাই, তাহলে আমি ব্যবসা বাণিজ্য করে আমি আমার যে পুষ্টির চাহিদা সেটা আমি পূরণ করতে পারবো। এখন আমার কাছে আমি নিজেই অর্থনৈতিকভাবে দুর্বল, তাহলে আমি পুষ্টির চাহিদা পূরণ করব কিভাবে, তাই না? আমাদের এই কাজটা আজকে প্রায় দুই আড়াই তিন বছরের মতো হয়ে গেছে। এটা টার্গেট হচ্ছে এক কোটি আশি লক্ষ ঋণের আবেদন সংগ্রহ করা। তো অহিংস গণ অভ্যুত্থান বাংলাদেশের কাজ হচ্ছে তিনটা। একটা হচ্ছে জনগণের টাকা Australia, Canada, America, Malaysia, Dubai, Singapore যেসব প্রভৃতি দেশে অর্থ পাচার হয়েছে, প্রবাসী আছে না, এরা এটার তালিকা করতেছে। এটা হচ্ছে এক নাম্বার। দুই নাম্বার, যেহেতু এই টাকার মালিক আঠারো কোটি জনগণ, সেহেতু দশ শতকরা দশ জনের ঋণের আবেদন নেওয়া হচ্ছে। শতকরা দশ জনের ঋণের আবেদন নিতে পারলে একশো দুজন মানুষ জানতে পারবে কি তাই আঠারো কোটি জনগণ থেকে এক কোটি আশি লক্ষ ঋণের আবেদন সংগ্রহ করা হচ্ছে। তিন নম্বর হচ্ছে আইনের দ্বারা গঠিতব্য অবৈধ অর্থ উদ্ধার ও গণমুখী বিনিয়োগ জাতীয় সংস্থা করা। প্লিজ, জাতীয় সংস্থা করা।
বেশি ভালো।
এই সংস্থা কি টাকা দিবে কে? অহিংস গণ অভ্যুত্থান বাংলাদেশ? না, টাকা না, সরকারও না।
সরকার
টাকা দিবে অবৈধ অর্থ উদ্ধার ও গণমুখী বিনিয়োগ জাতীয় সংস্থা টাকা দিবে।
সংগঠন।
কি বুঝছেন? টাকা কি উনি দিবে?
জি না।
অহিংস গণ অভ্যুত্থান দিবে? না। আইনের দ্বারা গঠিত অবৈধ অর্থ উদ্ধার ও গণমুখী বিনিয়োগ জাতীয় সংস্থা ঋণ দিবে। বুঝছেন? কারণ অনেকে আপনারা যারা সংগঠক আছেন এদেরকে বলেন কবে ঋণ দিবে, কবে ঋণ দিবে। একটাই কথা, সংসদে যখন আইন পাশ হবে তখন আপনি, আপনাকে কেউ বলতে হবে না, আপনি টিভির মধ্যে শুনতে পারবেন, খবরের পাতায় দেখতে পারবেন এই যে সংসদে আইন পাশ হয়েছে। এটা বাংলাদেশ ব্যাপী কাজ হচ্ছে। আজকে যদি এদেশে চার পাঁচ কোটি মানুষ যখন বিনা সুদে বিনা জামানতে সহজ কিস্তি পরিশোধযোগ্য ঋণ পাবে, তাহলে বাংলাদেশটা কোন জায়গায় গিয়ে পৌঁছাবে কল্পনা করেছেন? কল্পনায় কিন্তু আসবে না। দেখা যাচ্ছে কয় মিনিট হচ্ছে? হ্যাঁ, ছয় মিনিট, সাত মিনিট। তো এখানে কিন্তু আমাদের বসে থাকার বসে থাকলে হবে না। আপনাদের যাদের আত্মীয় স্বজন আছে, তাদের আমার কাছে শখ আছে, আত্মীয় স্বজন যারা আছে তাদের কাছে এই ছকটা দিয়ে পাঠিয়ে দিবেন। এই ছকটার মধ্যে কি করতে হবে আমি বলে দিচ্ছি। এখানে বিশটা ঘর আছে, বিশটা ঘরে লিখতে হবে নাম, বয়স, পেশা, মোবাইল নাম্বার, যার যার স্বাক্ষর, স্বাক্ষর না জানলে টিপ দিতে হবে। এভাবে বিশ জন লেখার পরে আপনি যদি সংগঠক হতে চান একটা সিল বানাতে হবে তিন লাইনের। আপনার নাম প্রথম লাইনে, দ্বিতীয় লাইনে থানা, জেলা, দ্বিতীয় লাইন, তৃতীয় লাইন মোবাইল নাম্বার। তো সিল বানানোর একটা ফটো, সিল মারলেন, এই যে ছোট ঘরটার মধ্যে সিল মারলেন, ফটোকপি করে একটা রেখে দিলেন। একটা ঢাকা ধানমন্ডি দুই নাম্বার রোড এক নাম্বার বাড়ি দোতলায়, প্রতি শনিবার সকাল দশটা, মঙ্গলবার বিকেল চারটা।
দেখেন তো আমি কিনা।
এটা বাংলাদেশ ব্যাপী মানুষ পূরণ করে জমা দিচ্ছে, আপনিও জমা দিলেন। এখানে কাউকে দশ টাকা দিতেও পারবেন না, কারো কাছ থেকে দশ টাকা নিতেও পারবেন না। বুঝছেন? দেখা যাচ্ছে আপনি এরকম একশোটা ফর্ম পূরণ করলেন, এখন তো ঋণ দিচ্ছে না। যখন ঋণ দিবে, প্রথম ঋণটা আপনি পাবেন যদি সংগঠক হন। আপনার মাধ্যমে একশোটা থেকে যখন একশো জনের ঋণ পাবে, প্রত্যেক ঋণের বিপরীতে আপনাকে পাঁচ হাজার টাকা করে সম্মানী দিবে। একশো পাঁচে কত? পাঁচ লক্ষ টাকা আপনি সম্মান হিসেবে পাচ্ছেন। বুঝছেন? দশই ডিসেম্বর সকাল দশটায় প্রেস ক্লাব পল্টন এলাকায় যারা আবেদন করছেন সবাই থাকতে হবে। কে কে থাকবেন হাত তোলেন।
এটা নেন, সবাই হাত তোলেন, কে কে থাকবেন? কারণটা কি, যখন আপনি থাকবেন, যারা সংগঠক তারা আপনার নাম লিখে রাখবে। আপনি যে গেলেন, যারা গেছেন তারা আগে ঋণ পাবে নাকি যে বাসায় ঘুমাচ্ছে সে আগে ঋণ পাবে?
যারা গেছে তারাই পাবে।
যে গেল তাকে কিন্তু আগে ঋণ দেওয়া দরকার, তাই না? এই জন্য যারা সংগঠক তাদের কাছে নাম লিখে রাখবেন। চিটাগাং, সিলেট, ঝিনাইদহ, কুষ্টিয়া, কিশোরগঞ্জ, ময়মনসিংহ, শরীয়তপুর, মাদারীপুর, বরিশাল, এই খুলনা, সব জায়গা থেকে, চিটাগাং, মানে বাংলাদেশের সব জায়গা থেকে আসবে, ঠিক আছে?
থেকে আসে।
আপনারাও থাকবেন, ঠিক আছে? তো আমরা আছি আজকে এই ঢাকা কামরাঙ্গীরচর এলাকায়,
ঢাকা দক্ষিণ সিটি, সাতান্ন নম্বর ওয়ার্ড,
ঢাকা কামরাঙ্গীরচর এলাকায় দক্ষিণ সিটি, এই এটা কি সাতান্ন নং ওয়ার্ড, কয়লাঘাট, কয়লাঘাটে আছি।
সাতান্ন নম্বর, সাতান্ন নম্বর ওয়ার্ড। জি,
তো আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে আপনারা প্রশ্ন করবেন।
কয়লাঘাট।
সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম। ঠিক আছে, কয় মিনিট হয়েছে?